হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। তো তোমাদেরকে বলেছিলাম শুভ নববর্ষ। আজকে তো হালখাতার দিন, সবাই জানো সব দোকানে পুজো হয় লক্ষ্মী গণেশের, তো হালখাতা। তাই আমি হালখাতা করতে যাইনি, তোমাদের দাদা হালখাতা করে কি কি মিষ্টি নিয়ে এসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কোন কোন দোকান থেকে হালখাতা করেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের দাদা হালখাতা করে নিয়ে এসছে। এই ব্যাগে করে নিয়ে আসা মাত্রই আমি এইখানে সাজিয়ে রেখে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব তার জন্য। তো এটা দেখো সোনার দোকান থেকে নিয়ে এসছে, তিনটে দোকানে হালখাতা হয়েছে। এটা সোনার দোকান থেকে নিয়ে এসছে, এটা মুদিখানা দোকান থেকে নিয়ে এসছে হালখাতা করে, তারপরে এটা জামা কাপড়ের দোকান থেকে নিয়ে এসছে। তিনটে দোকানের হালখাতা, তার সঙ্গে তো তিনটে ক্যালেন্ডার, আর এত সুন্দর ক্যালেন্ডারগুলো পেয়েছে সে কি বলবো। তার সঙ্গে আবার একটা দেখো মাজাও দিয়েছে, এটাও দিয়েছে সঙ্গে। আর ওইখানে তো সবাইকে যে যে গেছে তাদেরকে তো রসনা রসনা খাইয়েছে অনেক কিছু। আমি যেহেতু যাইনি তাই আমার খাওয়াটাও ভাগ্যে জোটেনি। আর তার সঙ্গে আরও একটা জিনিস আছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর দেখো কার কার বাড়িতে এতগুলো মানে দোকানে হালখাতা হয়, এতগুলো জিনিস পায়, কার কার বাড়িতে কি কি মিষ্টি পেয়েছে, কি কি হালখাতায় পেয়েছে। তিনটে ক্যালেন্ডার দেখো, তিনটে তিনটে দোকানে হালখাতা করেছি, তিনটে দোকানেই ক্যালেন্ডার দিয়েছে। আর এটা সোনপাপড়ি আছে, এটা লাড্ডু আছে, দেখতেই পাচ্ছ সোনপাপড়ির প্যাকেট এখন বেশিরভাগ দোকানেই দেয়। এটাও মিষ্টির প্যাকেট, এটা তো চানাচুরের প্যাকেট, দেখতেই পাচ্ছ, এটাও মিষ্টির প্যাকেট। তবে তোমাদের একটা মিষ্টির প্যাকেট খুলে দেখাচ্ছি, তোমরা দেখো। বাহ, খুব সুন্দর মিষ্টি দিয়েছে, এত সুন্দর মিষ্টি দেবে ভাবতেও পারিনি। দেখো সোনার দোকানের মিষ্টির প্যাকেটটা দেখো তোমরা, কত কিছু মিষ্টি দিয়েছে, আর প্রত্যেকটা মিষ্টিই ভালো দিয়েছে, দেখো খুবই সুন্দর। তোমাদের দাদা কোন কোন দোকান দিয়ে হালখাতা করেছে আর কটা দোকানে হালখাতা করেছে আর কি কি মিষ্টি পেয়েছে পুরোটাই তো তোমাদেরকে দেখিয়েছি। আর তোমাদের যদি এই হালখাতার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। আর তোমরা কে কে কটা দোকানে হালখাতা করেছো, কি মিষ্টি পেয়েছো অবশ্যই আমায় কমেন্টে জানাবে। আর তোমাদের শুভ নববর্ষ ভালো কাটুক, এটাই আমি কামনা করি তোমাদের।